TOEFL স্পিকিং Part-1. আমরা জানি এইখানে আমাদেরকে একটা ইন্ডিপেন্ডেন্ট কোয়েশ্চেন দেওয়া হয়, আমরা আমাদের পার্সোনাল অপিনিয়ন দিতে পারি, এগ্রি, ডিসএগ্রি, পক্ষে বিপক্ষে যে কোনো বিষয় নিয়ে একটা প্রশ্ন আসে। সমসাময়িক টপিক থেকে প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি। আমাকে যদি এরকম একটা কোয়েশ্চেন দেওয়া হয় তাহলে আমি কিভাবে আনসার করব? অ্যাজ we know, আমাদের এখানে অনলি 15 সেকেন্ডস টাইম আছে for getting ready. Then I need to deliver my response within 45 seconds. তো এটা একটু খুবই চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়ায়। তো সেখানে এইটার হেল্পের জন্য আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি টেমপ্লেট, কিভাবে আপনারা সহজে বিষয়টাকে অর্গানাইজ করতে পারেন এবং কিভাবে আপনি সুন্দর করে বলতে পারেন, তার জন্যই আজকের lesson. Before that, welcome to our channel TOEFL Bangladesh, number one platform in Bangladesh for TOEFL preparation. We are trying to make your TOEFL preparation easy. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL PREPARATION নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি যদি TOEFL মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, TOEFL রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজন থাকে, অথবা কোন ওয়েবসাইটে প্র্যাকটিস করতে চান, সাবস্ক্রিপশন কিনতে চান, এই ধরনের কোনো প্রয়োজনীয়তা যদি থাকে বা সেন্টারের প্রয়োজনীয়তা থাকে, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে TOEFL স্পিকিং Part-1। সর্বপ্রথম টিপস আপনাদের জন্য, এখানে সময় খুবই কম, 15 seconds time for getting ready. এই টাইমটা আপনি নেবেন। তারপর আপনাকে 45 সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে রেসপন্সের জন্য। এই টাইমে আপনি যেটা চেষ্টা করবেন সেটা হচ্ছে 40 সেকেন্ডসের ভিতরে শেষ করতে, 45 সেকেন্ডস না নিতে। তো আমরা যে প্রিপারেশন কোর্সের ছাত্রদেরকে পড়াই তাদেরকে এই ব্যাপারে খুব ভালোভাবে প্রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করি। কেননা আপনি যদি 45 সেকেন্ডস নেন, অটোমেটিক আপনার ফ্লুয়েন্সি স্কোর কমে যাবে। তো we need to complete within 40 seconds. আর যখন বলবেন যে কোনো পক্ষ নিতে পারেন, আপনি পক্ষে বিপক্ষে যে কোনো পক্ষে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। You are totally free to go here. চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে আরও ডিটেলস দেখিয়ে নিয়ে আসি।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো আমরা আজকে টাস্ক 1 TOEFL স্পিকিংয়ের ইন্ডিপেন্ডেন্ট যে টাস্ক আছে এটা নিয়ে আলোচনা করব। তো আমরা জানি এটা টোটাল সময় হচ্ছে 1 মিনিট, এর ভিতরে 15 সেকেন্ড হচ্ছে আমার প্রিপারেশন টাইম আর 45 সেকেন্ডস হচ্ছে আমার বলার time. So I need to speak within 45 seconds. এখন প্রথম আপনাদেরকে যে পরামর্শটা দিয়ে আমি শুরু করব সেটা হচ্ছে এই 45 সেকেন্ডসকে আপনারা 45 সেকেন্ডস টানবেন না, চেষ্টা করবেন উইদিন 40 সেকেন্ডসে শেষ করার জন্য। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে 40 সেকেন্ডসে আমার কত ওয়ার্ড বলা দরকার। আপনি মিনিমাম টার্গেট নেন 100 ওয়ার্ডস, অ্যাটলিস্ট যেন আমরা 100 ওয়ার্ডস বলতে পারি উইদিন 40 সেকেন্ডস। এখন এর ভিতরে কী কী কাভার করতে হবে, কোন কোন বিষয় কাভার করবেন, টেমপ্লেট কীভাবে নিব, চলুন আমরা একটু জানি। Because the first speaking task is about your thoughts, many of the helpful transition words are about reasons and examples. You will probably give two reasons or two examples in your answer. আপনি দুইটা রিজন অথবা দুইটা উদাহরণ দিবেন।
So you have to connect them correctly, তাদের কানেক্ট করতে হবে। You might also contrast two opposite examples, আপনার বিপরীতমুখিতা দেখাতে হবে, to make your opinion clear. After giving the reasons and or examples, you can summarize with a general statement. Be sure to transition into your summary. Okay, তো স্পিকিং টাস্ক 1 অলরেডি আপনাদের সময়ের বিষয়টা বলেছি, তো একটা স্যাম্পল কোয়েশ্চেন আপনাদেরকে দেখাই। Some people prefer playing team sports, কিছু মানুষ টিম স্পোর্টস খেলতে পছন্দ করে। Others prefer physical activities that you can do alone, বাকিরা হচ্ছে একা একা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে পছন্দ করে। এটা হচ্ছে গ্রুপ, এটা হচ্ছে একা। Such as swimming or running. Which do you prefer? Explain why. আপনি কোনটা পছন্দ করেন এবং কেন? এখন দেখুন, এখানে আপনি টিম স্পোর্টসকেও সিলেক্ট করতে পারেন, এখানে আপনি physical activities that you can do alone এটাও পছন্দ করতে পারেন বা এটা নিয়েও বলতে পারেন। ব্যাপারটা হচ্ছে আপনার স্পোর্টস নিলে আপনার একাটা ভুল হয়ে যাবে অথবা একা নিলে স্পোর্টস ভুল হয়ে যাবে, বিষয়টা ভুল। এখন এক্সপ্লেইনিং ওয়াই আমরা কীভাবে নিয়ে আসবো? That's because, the reason I say that is that, after all, এই লিঙ্কার্সগুলো আমরা ব্যবহার করতে পারি। এরপরে হচ্ছে লিস্টিং, যখন আমি কারণ বলবো কারণগুলোকে লিস্ট করতে হবে, ক্রমানুসারে নিয়ে আসতে হবে। First of all, for one, first, second, also, besides that, what's more, more importantly, but what's more important is that, there is also the fact that, এই যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা কি করতে পারি, আলোচনা করতে পারি বা এগুলো আমাদের আনতে হবে। আচ্ছা, এরপরে আসছে হচ্ছে giving examples. For example, take, for example, for instance, if, say. তারপরে হচ্ছে showing a contrast, but on the other hand, meanwhile, in contrast, এগুলো আমরা হচ্ছে বিপরীতমুখিতা দেখানোর জন্য নিয়ে আসতে পারি। আমরা এই পিডিএফটা নিয়েছি কোথা থেকে? সরাসরি মাগুশ থেকে নিয়েছি। আমরা জানি খুবই রিলায়েবল একটা website. Returning to a previous idea, anyway, but still, আমরা এইগুলোতে নিয়ে আসতে পারি। এরপরে হচ্ছে clarifying. What I mean to say is that, I guess I'm trying to say that, to put it another way, that is, I mean, এই বিষয়গুলো আমরা নিয়ে আসতে পারি। Summarizing, so basically, essentially, in general, my main point is that, এই বিষয়গুলো আমরা আলোচনায় নিয়ে আসতে পারি। এরপর হচ্ছে choosing one from two. Personally I prefer, okay, তো এখানে হচ্ছে আমার ফার্স্ট পয়েন্টটা দিলাম, I prefer playing teams sports, I'd rather play a team sport, if I had to choose between, এখানে আমি দিলাম if you ask me between, এগুলো আমি দিলাম। এরপর আসতেছে হচ্ছে giving examples, for example, take, for example, for instance, if, say, এগুলো আমি দিতে পারি। এরপর হচ্ছে sample answer, between team sports and exercising alone, I'd rather exercise alone. আমি আমার প্রথমে পয়েন্টটা নিলাম, কীভাবে লিঙ্কার্সগুলো ব্যবহার করছি দেখুন। Personally if you ask me it's better because you can do it any time. For one example, If I wanted to get some exercise but I only played team sports, I'd have to call friends or I don't know, or find a group of people who played regularly. But on the other hand, if I want to go to running, I can just go anytime. Also, I can listen to music while running or hiking. You need to talk to communicate when playing a team sport. So you can't do that. You can't wear headphones at all. In general, I guess I just like exercising alone better because I have more control of when and what I can do. চলুন এবার আপনাদেরকে একটা এক্সাম্পল সেন্টেন্স দেখালাম, একটা এক্সাম্পল আনসার, যে আমাদের আনসারের লেন্থ এই যে এরকম হবে এবং আমরা চেষ্টা করব ম্যাক্স 40 সেকেন্ডসের ভিতরে শেষ করে দিতে। আমরা 45 সেকেন্ডস পর্যন্ত টানবো না। এবার আরও একটা সহজ আপনার হচ্ছে টেমপ্লেটে আপনাদেরকে নিয়ে যাই। কীভাবে আমরা শুরু করব দেখুন। Introduction, given the choice between, আমাদেরকে বলা হয়েছিল কি team sports and single activities. I would prefer single activities because, এবার আপনি আপনার কারণ দেন, I can do it any time, anywhere, any situation. ঠিক আছে, দিলাম। তারপরে হচ্ছে firstly, single activity is important to me because I don't have a specific time to do exercise. I should do or I would like to do any time. For instance, I am a job holder, so I don't have a specific time. I need to do any time. আচ্ছা, secondly, I also value a single exercise because this can be done at my home, this can be done in anywhere, but for group, I need to go a specific place. For example, for playing football or cricket, I need to go to the playground. এভাবে আমরা এটা সাজায় ফেলবো। Conclusion, therefore I believe single exercise is better option because of blanks and blanks. এখানে আমি দুইটা রিজন বসায়া দিলাম। তো এইভাবে আমি আপনার টেমপ্লেটটাকে সাজাতে পারি। আপনাদের যদি এই পিডিএফটার প্রয়োজন হয় তাহলে দয়া করে আমাকে একটু এই ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদেরকে আমরা পিডিএফটা দিয়ে দিব, তাহলে আপনারা এটা সাজিয়ে নিতে পারবেন।
আপনাদের যদি এই পিডিএফটার দরকার হয় তাহলে প্লিজ এই ভিডিওর কমেন্টে আপনার জিমেল অ্যাড্রেসটা কমেন্ট করবেন প্লিজ, আমরা আপনাকে পিডিএফটা মেইল করে দিব। এখন কথা হচ্ছে practice. There is a saying, practice makes a man perfect. আমরা TOEFL প্রিপারেশনের ছাত্রদেরকে প্রিপেয়ার করতে যে বিষয়টা দেখেছি, TOEFL it not so difficult if you know all the drills, যদি আপনি ভালোভাবে জানেন এবং ভালোভাবে জেনে বুঝে সঠিক পরিচর্যা এবং সঠিক চর্চা করা হয়। আমরা আমাদের ছাত্রদেরকে এই জিনিসগুলো এনশিওর করার চেষ্টা করি। এখন আপনাকে নিজেকেও নিজের মতো করে বিষয়গুলো এনশিওর করার চেষ্টা করতে হবে। আর যদি কোনো এক্সপার্ট হেল্পের দরকার হয়, please feel free to contact with us, we will be there for you ইনশাল্লাহ। TOEFL আপনি পারবেন, আমি জানি, না পারার কোনো কারণ নেই। I know you can, I have the trust on you, you can. আপনার সমস্ত যোগ্যতা আছে পারার জন্য, শুধুমাত্র সঠিক গাইডলাইনের প্রয়োজন। তো আপনার স্বপ্ন সফল হোক, আপনার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ হোক, এই দোয়া রেখে, এই প্রার্থনা রেখে আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.